উনিশশো বায়ান্ন ইংরেজিতে আমাদের রাষ্ট্রভাষা বাংলা প্রতিষ্ঠিত করার দাবিতে সমগ্র বাংলাদেশে যখন ছাত্ররা মায়ের ভাষাকে প্রতিষ্ঠিত করার জন্য আন্দোলনে নেমেছিল, সেই সময় আমাদের ভাষা আন্দোলনের জন্য সালাম, বরকত, রফিক, জব্বার সব নাম না জানা অনেকেই এই ভাষার জন্য আত্মাহুতি দিয়েছে। দীর্ঘ প্রতিটি বছর একুশে ফেব্রুয়ারি আসলে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এই শহীদদানদের প্রতি আমরা শ্রদ্ধা ভরে স্মরণ করে থাকি।
তোর লাইটটা মারস না, ওই তোর মোবাইলের লাইটটা মার।
আজকে এই ভাষা দিবসে যারা শহীদ হয়েছে তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিয়ানীবাজার উপজেলা বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের পক্ষ থেকে। এবং আপনারা এসে প্রকাশ্য আমাদের বক্তব্য নিচ্ছেন, মতামত নিচ্ছেন, এই জন্য আমি এই মিডিয়া ভাইদের প্রতি ধন্যবাদ জানাচ্ছি। এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া সুস্থতা কামনা করছি এবং আগামী দিনের প্রধানমন্ত্রী রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমানের এই বাংলাদেশ বীরের বেশে আসবে এই প্রত্যাশা রেখে আবারও আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে আজকে পুষ্পস্তবক অর্পণের পর বিয়ানীবাজার উপজেলা বিএনপির পক্ষ থেকে এবং আমি চেয়ারম্যান বৃন্দদের পক্ষ থেকে আপনাদের সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। পাশাপাশি আমি ধন্যবাদ জানাচ্ছি এবং আমি কৃতজ্ঞতা জানাচ্ছি শহীদদের প্রতি। আমরা সকলেই জানি উনিশশো বায়ান্ন সালে যদি রফিক, জব্বার, বরকতরা আমাদের মাতৃভাষায় কথা বলার জন্য শহীদ না হতেন, তাহলে হয়তো আমরা আজকে বাংলা ভাষায় না বলে অন্য কোনো ভাষায় কথা বলতাম। সেজন্য আমরা সকল বাংলাদেশি বাঙালিরা তাদের প্রতি কৃতজ্ঞ এবং তাদেরকে শ্রদ্ধাভর স্মরণ করছি। পাশাপাশি আমরা এই জিনিসটাই বলবো, শুধু আমরা নয়, পুরো বাংলাদেশের সকল মানুষের দায়িত্ব হচ্ছে তাদেরকে শ্রদ্ধাভর স্মরণ করা এবং তাদেরকে আজন্ম পর্যন্ত বাঁচিয়ে রাখা।
বিসমিল্লাহির রহমানির রহিম। অমর একুশে ফেব্রুয়ারি উপলক্ষে আজকে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদনের পর আপনাদের সাথে আমরা মুক্ত বাংলাদেশে জাতীয়তাবাদী দল বিএনপি বিয়ানীবাজার উপজেলার নেতৃবৃন্দ এ জায়গায় জড়ো হতে পেরেছি, সেই জন্য আল্লাহ রাব্বুল আলমিনের কাছে প্রথমেই শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধার সহিত শ্রদ্ধা নিবেদন, গভীর শ্রদ্ধার সহিত আজকে আমরা শ্রদ্ধা নিবেদন করেছি। বিএনপি সবসময় এদেশের প্রত্যেকটা অনুষ্ঠানকে, প্রত্যেকটা দিবসকে শ্রদ্ধার সহিত পালন করার চেষ্টা করেছে বিগত পনেরো ষোলো বছর। স্বৈরাচাররা সেই সুযোগ দেয় নাই, এখন সুযোগ হয়েছে। আজকের এই দিনে আমরা আপনাদের মাধ্যমে সমগ্র বাংলাদেশকে, বাংলাদেশের নাগরিকদেরকে আমরা এই মেসেজ দিতে চাই, আমরা যেহেতু মুক্ত হয়েছি, আমরা সবাইকে বলবো আগামীতে একটা সুষ্ঠু অবাধ নির্বাচন আসবে। সেই নির্বাচনে আপনাদের মতামত নিয়ে বাংলাদেশকে সোনার বাংলা বিনির্মাণ করার জন্য বিএনপি যে প্রচেষ্টা অব্যাহত আছে, সেই প্রচেষ্টায় আপনারাও শরিক হন। আপনাদের মতামত দিয়ে আমাদের আগামীর রাষ্ট্রনায়ক, আমাদের দেশ নায়ক জনাব তারেক রহমানকে এদেশে রাষ্ট্র পরিচালনার সুযোগ করে দিবেন, এই কথাটুকু বলেই আজকের দিনে আপনারা আমাদের সাথে শরিক হয়েছেন। বিয়ানীবাজার উপজেলা বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, সকল অঙ্গ সংগঠনের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার কথা এই জায়গায় শেষ করছি। ধন্যবাদ। আল্লাহ হাফিজ। বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।